আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে চারটি মেন গেটের আইডিয়া দেব। দেখুন, এই গেটটা দেখছেন, পাঁচ বাই পাঁচের দুটো পাশাপাশি পিলার আছে, মাঝখানে পাঁচ ইঞ্চি গ্যাপ আছে। গেটের চওড়া আছে দরজার চার ফুট, হাইটে সাড়ে ছ ফুট আছে। আর এইদিকে যে সামনে আগানো আছে এটা পাঁচ ফুট আগানো আছে। যদি আপনার আর কি বারান্দার সাইডেই ঘর হয় তাহলে এরকম একটা জানলা হবে, আর সাইডের বারান্দা, বারান্দার বক্স জানালা আর কি, এটা হাফ বক্স। আর এটা মেন গেট, মেন গেটের যে ওপরের ডিজাইনটা। এত সুন্দর মেন গেট ডিজাইনের ভিডিও আপনারা দেখছেন, ভিডিওতে এখনই একটা লাইক করে দিন। যদি আপনার এই এই ধরনের বাড়ির মডেল হয় তাহলে এই ডিজাইনটা আপনারা করতে পারেন। এই ডিজাইনটা আমরা এক নম্বরে গেছি, তাহলে চলুন আপনাদের দু নম্বর ডিজাইন দেখাই। এই ডিজাইনটা আমরা দু নম্বরে গেছি। যদি সামনে আপনার বাড়ির টানা এরকম বারান্দা হয়, সেন্টারে মেন গেট হয়, তাহলে এই ডিজাইনটা করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর ডিজাইন রিলেটেড ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন, যাতে যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা সবারই আগে আপনার কাছে পৌঁছায়। আর এটাকে হাফ বক্স বলা হয়। দেখুন, বক্সের ওপরে যে পিলারগুলো আছে পাঁচ বাই পাঁচের, আর মেন গেটের সামনে যে চারটে পিলার আছে এগুলো পাঁচ বাই পাঁচের রাউন্ডে, আর সেন্টারে পাঁচ ইঞ্চি গ্যাপ। মাথায় সাড়ে ছ ফুট হাইটের তিনটে বিট আছে। তারপরে টোটাল কলমটা নিয়ে চৌকো ঢালাই করা হয়েছে, তুলে নেওয়ার পরে এই চালটা শুরু করা হয়েছে। আর কি এই ডিজাইনটা অসাধারণ। এটা এখনও প্লাস্টার কমপ্লিট হয়নি, প্লাস্টার কমপ্লিট করার পর খুবই সুন্দর লাগবে। চাইলে আপনারা এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন আপনাদের তিন নম্বর ডিজাইন দেখাই। দেখুন, এই ডিজাইনটা আমরা তিন নম্বরে গেছি। এই ডিজাইনটা দেখুন, যে সমস্ত বাড়ির মিডিলে সিঁড়ি সিঁড়ি হয়, আর এই যে বারান্দা দেখছেন ডাইনিং কাম বারান্দা, সাইডে ছোটো ছোটো দুটো জানালা আছে, আর সেন্টারে রাউন্ড দরজা। আর এই রাউন্ড দরজাটা সাড়ে চার ফুট চওড়া আছে আর সাত ফুট হাইট আছে। সামনে পাঁচ ফুট আগানো আছে। আগে পাঁচ বাই পাঁচের এটা চৌকি পিলার, চৌকো পিলার আছে দুটো দু সাইডে, তারপর একটা ফ্ল্যাট বিট সাড়ে ছ ফুট হাইটে, তারপর রাউন্ড বিট, তারপর ফ্ল্যাট বিট, তারপর ছয় ইঞ্চি তুলে নেওয়ার পরে কলমটি দুদিকে ছয় ইঞ্চি তুলে নিতে হবে। নেওয়ার পরে স্টেপ চার ইঞ্চি বাই দশ ইঞ্চি স্টেপ দিয়ে সেন্টারে রাউন্ড, ওপরে গিয়ে ভিচাল করা হয়েছে, ভিচালের সেন্টারে এটি রাউন্ড বিট আছে। এই ডিজাইনটা খুবই সুন্দর, আপনারা চাইলে এই ডিজাইনটাও করতে পারেন। তাহলে চলুন আপনাদের চার নম্বর ডিজাইন দেখাই। দেখুন, এই ডিজাইনটা আমরা চার নম্বরে গেছি। এটাও সেন্টারে মেন গেট, আর মেন গেটে যে দুটো পিলার আছে পাঁচ বাই পাঁচের রাউন্ড পিলার আছে। আর মেঝের রাপ ঢালাই করার সময় একই সঙ্গে এটাকে সামনে যে ঝুল বারান্দাটা, বারান্দাটাকে মেন গেটের যে বারান্দা, এই বারান্দাটা টেনে নিয়ে আসা হয়েছে। আর যে সিঁড়ি দেখছেন এটা ঢালাই সিঁড়ি। এবার এই ভেতরে যে ডাইনিং কাম বারান্দা, এটা সাড়ে চার ফুট গেটটা চওড়া আছে আর সাত ফুট হাইট আছে, আর দু সাইডে দুটো ছোটো ছোটো জানালা আছে।
এটাকে এই পাঁচ পাঁচের পাশে দুটো রাউন্ড পিলার আছে, তোলার পরে এটা ফ্ল্যাট বিট আছে, তারপর সেন্টারে রাউন্ড বিট, তারপর ফ্ল্যাট বিট, তারপরে এক ফুট ফ্ল্যাট তুলে নেওয়ার পরে এই ছোটো একটা স্টেপ টেনে ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি, তারপর সেন্টারে রাউন্ড করা আছে আর কি। এই ডিজাইনটা খুবই সুন্দর ফুটেছে। জানালার ডিজাইনগুলো দেখুন সেম, প্রত্যেকটা ডিজাইনই একই একই রকম আর কি। আপনাদের যদি এই ধরনের মডেল পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা করতে পারেন। আপনার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।